আমার জন্ম তোমার জন্যে, আমার ভালোবাসা শুধু তোমার। ও যতদিন জীবন থাকে, ও বলবো শুধু তুমি আমার। আমার জন্ম তোমার জন্যে, আমার ভালোবাসা শুধু তোমার। আমার হাসি, আমার কান্না শুধু যে তোমার। যতদিন জীবন থাকে, ও বলবো শুধু তুমি আমার। আমার জন্ম তোমার জন্যে, আমার ভালোবাসা শুধু তোমার। লা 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 লা।